Hello everyone, welcome back to my another blog. দেখো মুখে গামছা টামছা বেঁধে উপরে চলে যাচ্ছি, একদম উপরের ঘরে। আজকে ঘরটা পরিষ্কার করবো, উপরের ঘরটা শুধু বাকি ছিল। এখানে বড় হেল্প করছে, বড় চলে আসলো। আর আমার দেখো অবস্থা পুরো খারাপ, এত গরম পড়ছে, পুরো ঘামিয়ে টামিয়ে শেষ কাজ করতে করতে। তো যাই হোক, ফাইনালি কিন্তু উপরে বাবার ঘরটা কিন্তু মানে দোতলার বাবার ঘরটা কিন্তু ঝাড়া হয়ে গেছে। ওই ঘরটা, দোতলার ঘরগুলো কিন্তু কমপ্লিট হয়নি এখনও পুরো। এমনিতে কিন্তু বাবা থাকে এখানে, একটা রুম মোটামুটি কমপ্লিট করে দিয়েছে আর কি। যাই হোক, এখানে এবার রান্না বান্না করছি। মা কিন্তু সব রান্না করে নিয়েছে, আমি এখানে শুধু একটু পটল পোস্ত রান্না করছি। আজকে একটু পটল পোস্ত খেতে ইচ্ছে করছে, বা আজ অ্যান্ড First time আমি পটল পোস্ত ট্রাই করছি। তো আমি জানতাম না যে পোস্তটা আগের দিন ভেজাতে হয় বা আগে ভেজাতে হয়, এমন কিছু জানতাম না। তো যাই হোক, মোটামুটি খেতে কিন্তু ভালো হয়েছিল। এখানে মা রান্না করেছিল, আবার দেখতে পেলে ডাল ভাজি, তারপর একটা কচুর কাঠির তরকারি। আর এখানে বর নিয়ে আসলো কদবেল। কদবেলটা আমি First time খাচ্ছি। আমার এক্স মানে এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো যে কেমন লাগছে আমার কাছে, টক টক আর কি, কারণ আমার টক খাই না। আমি বলতে পারবো যে তোমরা মেয়েরা যারা যারা আছো সবাই যদি একটু কদবেলটা খাও তোমাদের কাছে ভালো লাগবে, কিন্তু আমার কাছে ভালো লাগেনি, কারণ এটা একটু টক ঝাল মিষ্টি আর কি, মানে খারাপ লাগেনি নেহা তেমন। তো এখানে আবার সন্ধ্যাবেলা নিয়ে আসলো বর সিঙ্গারা আর একটা ছানার একটা মানে ছানার মিষ্টি টাইপের কিছু একটা, ওটা খাচ্ছিলাম। তো সিঙ্গারা আর ছানার মিষ্টি দুটো একসাথে মিলিয়ে খাচ্ছি, কারণ সিঙ্গারাটা আমার মুখে দিলে আমার মুখটা কেমন জানি লাগে আর কি, তাই মিষ্টি আর সিঙ্গারা একসাথে দু কামড় দু কামড় দিয়ে খাচ্ছি। চলো বাই।